বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানি না, আপনি অবলীলাক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর, নদী বন্দর, করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন। কি চুক্তি করে এসেছেন? কি এখতিয়ার আছে আপনার? কি ম্যান্ডেট নিয়ে এসেছেন? আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন। আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন?
সালাউদ্দিন ভাই এতক্ষণে একটা কথার কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা বিদেশে কি চুক্তি করে এসছেন যে আমাদের এই করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের সমুদ্র বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, কি তার এখতিয়ার, কিসের ম্যান্ডেট? কিন্তু সালাউদ্দিন ভাই, সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে তাকে তো মেনে নিয়েছিল এই ম্যান্ডেট, তার ক্ষমতা কতখানি তাও তো সীমাবদ্ধ করে দেওয়া হয়নি। যদিও বর্তমান সরকারের মূল দায়িত্ব ছিল জাস্ট নির্বাচনটা দেওয়া, শান্তি ফিরিয়ে আনা, সব ফেল করেছে। বত্রিশ নম্বর আমার জানা মতে বিএনপির কোনো টপ লিডার ভাঙুক এটা চাইনি, আমার জানা মতে। বত্রিশ নম্বর ভেঙেছে। বত্রিশ নম্বরের সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক? এটা তো জাতীয় একটি সম্পদ, ভেঙেছে, আমরা দেখেছি। নির্বিচারে বিভিন্ন দলের নেতা নেত্রীদেরকে মেরেছে, হত্যা করেছে এনসিপি এবং সমন্বয়কারীরা, আমরা দেখেছি। জাতীয় পার্টির অফিস ভেঙেছে, আমরা দেখেছি। বিচার বিভাগ নিয়ে খেলছে, আমরা দেখছি। আমরা দেখছি যে মানুষের রাইট অফ লিগ্যাল রিপ্রেজেন্টেশনই নাই, সবাইকে মার্ডার কেস দিচ্ছে। অন্যায়কারীদের ধরো, নোন ক্রিমিনালদের ধরো, কিন্তু লাগাতার যাকে খুশি তাকে অ্যারেস্ট করা হচ্ছে, যাকে খুশি তাকে যেখানে খুশি সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। এনসিপি এবং সমন্বয়কারীরা এগুলো সব মিলে বিভিন্ন নামে জামাত সহ ইউনিভার্সিটিগুলো দখল করছে, তাদের লোকদেরকে ব্যাংকে বসাচ্ছে, ভিসি বানাচ্ছে। আমরা দেখছি দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, তাদের সমর্থনটা উঠে নিলে তো হয়ে যায়। আওয়ামী লীগ তো নাই সেখানে, এই মতামতের ব্যাপারে আওয়ামী লীগ তো নাই।
মির্জা আব্বাস ভাইও বলছেন যে বাংলাদেশের এ সকল করিডোর টরিডোর দিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সর্বত হুমকির মুখে। তাহলে দেখি না কি হয়, এখান থেকে আমরা সরে যাই, একেবারে সিম্পল, দেখি না কি হয়, কিছু করার নাই। দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে যখন প্রশ্ন এসে দাঁড়িয়েছে, যখন উপদেষ্টাদের অনেকেই আমেরিকান নাগরিক বা আমেরিকা এক পা রেখেছে, তখন কি করণীয়? দেখছেনই যখন যে বিএনপিকে পাত্তা দিচ্ছে না, যা খুশি তাই করছে। এবং সালাউদ্দিন ভাই আপনি তো বললেন যে কি ম্যান্ডেট আপনার দেওয়া হয়েছে যে আপনি এই কাজ করছেন, কিন্তু ওনাকে তো কোনো সীমারেখা দেওয়া দেওয়া হয়নি। তাহলে সিম্পলি বলে দেন এদের বিএনপির সমর্থন নাই, আপনারা যেগুলি করছেন বিদেশি চুক্তি, এবং আপনার সে এখতিয়ার নাই। তারপর উনি যদি কথা না শোনেন, ওনাকে স্ট্রেইট বলেন গদি ছেড়ে দিতে। ওনার ওই প্রতিরক্ষা উপদেষ্টা কেন? ডক্টর ইউনূস গদি ছেড়ে দেখ, সিম্পল। এবং ওয়াকারের কানটা ধরেন, আম সরি টু সে, এর চেয়ে ভালোভাবে বলতে পারলাম না, ওয়াকারের কানটা ধরেন, সরি ওয়াকার ভাই, এর চেয়ে ভালোভাবে বলতে পারলাম না, কারণ ওয়াকার ভাই আপনি কিন্তু বলেছিলেন যে আপনি দায়িত্ব নিচ্ছেন, বলেছিলেন না? তাহলে জাতি কিন্তু আপনার কান ধরবে। সালাউদ্দিন ভাই না ধরলেও, বিএনপি না ধরলেও, জাতি কিন্তু আপনার কান ধরবে ওয়াকার ভাইয়া, কারণ আপনি দায়িত্ব নিয়েছিলেন এবং আপনি দায়িত্ব নিয়ে বলেছিলেন আপনি সবই মানে বুঝিয়েছিলেন আপনি সবই ওভারসি করবেন। তাহলে এখন ওয়াকার ভাইয়া নিউট্রালিটির নামে জাতীয় নিরাপত্তা নিয়ে খেলার সুযোগ তো আপনাকে আমরা দিইনি ওয়াকার ভাইয়া। তাহলে বিএনপির নেতৃবৃন্দকে বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওই যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাহলে এখন জাতীয় স্বার্থ দেখুন, তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলছে, একাত্তর নিয়ে খেলছে, খেলছে না? তাহলে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনটাও যে খেলা হবে সেটা তো নিশ্চয়ই বুঝে যাওয়া উচিত। বিপ্লবী সরকার গঠন হওয়ার প্রয়োজন। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে এখনই বলতে হবে ওনার সকল চুক্তি অবৈধ, বাতিল। উনি যে সকল চুক্তি করবেন সব বাতিল, সব বাতিল, অন্যথায় কিন্তু বিপদ হবে। উনিশশো তেপ্পান্ন ইরান কুডাটা মনে আছে তো? বিপদ হবে সালাউদ্দিন ভাই, বিপদ হবে। ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করুন, আর যদি সেটা না করেন অ্যাটলিস্ট ওনাকে বলুন বিদেশি কোনো চুক্তি উনি যদি করে থাকেন বা করেছেন একটিও বিএনপি এবং অন্যান্য দলের সম্মিলিত অনুমোদন ছাড়া গ্রহণযোগ্য হবে না। এবং বর্তমান সরকারের তো সাংবিধানিক বৈধতাই নেই, যতই ইনিয়ে বিনিয়ে বলুক না কেন সাংবিধানিক বৈধতা নাই। বিপ্লবী সরকারও তো না, পরবর্তীতে নির্বাচিত সরকার যদি এগুলিকে অনুমোদন না দেয় সব বাতিল। তাই তারা নির্বাচন না দেওয়ার ফাইজলামি করবে নাকি? এখনই বলে দেন best, you have no right to do all this. কারণ একবার যদি আমেরিকানরা এসে বসে এইসব জায়গায়, যদি বসে এবং কি বিষয় চুক্তি হয়েছে সে যদি সাধারণ জনগণ বা বিএনপিরা না জানে এবং যদি জনগণ না জানে, তাহলে আমরা কেউ এই সকল চুক্তি মানব না, রাইট?